তো মানিক জোর দেখতেছি,
দুইটা মানিক জোড় একই মায়ের দুইটা বাচ্চা হয়, মেয়ে বাচ্চা।
তাই না গো?
জি ভাই, এটা অনেক বড় আনকমন আনকমন খাসি দেখাবো আজকে মানুষকে।
দুটি মেয়ে বাচ্চা, এই যে আনকমন আনকমন না ভাই?
জি
বায়না কয় টাকা দিতে হবে?
বায়না ছাগল প্রতি দুই হাজার টাকা বায়না।
দুই হাজার টাকা।
জি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and vlogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই, কেমন গো ছাগল আজকে?
জি ভাই, আজকের ছাগল দর্শকের ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আনকমন আনকমন ছাগল।
তাই তাই না?
এই যে এগুলা সব খাসি ভাই, এই যে সব বিটলের খাসি দেখেন ভাই।
সব খাসি
এই দাদা বাবা, এই দেখেন খাসিটা দেখেন, খাসি।
এই যে। আর মোহাম্মদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম।
আজকে দর্শক খাসি দেখেই কবি যে হ্যাঁ খাসি কোনটা থেকে কোনটা নিবি। এই দেখেন জি খাসি অনেক সুন্দর সুন্দর অনেক কিউট কিউট ছাগল আছে।
কোনটা থেকে কোনটা নিব না, এই যে দেখছেন আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা এই ছাগলগুলো সব জাত, বয়স, দাম দর আপনারা জানতে পারবেন। আর ওয়েদার খুব একটা ভালো না, আমরা বাইরে বার করে করে এই ছাগলগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানাবো।
এই যে পাঁঠার বাচ্চা ভাই,
ধরে রাখেন তো ছাগলটা দেখি, এই দেখেন একেবারে একশো একশো ছাগল।
একশো একশো।
ভাই আমরা প্রত্যেকটা ছাগল যেহেতু একটু বৃষ্টি পড়তেছে একটু বাইরে দেখাই।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ ভাই, কি ধরছেন ভাই এটা?
জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
এই দেখেন নাক কান মুখ, একটু মুখটা সোজা করেন ভাই। এই দেখেন একেবারে একশো একশো নাক কান মুখ, আর বডিও মাশাল্লাহ।
এক বডি মানে দেখেন রসুনের চোঁচা একবারে।
বয়স কি হয়েছে ভাই?
বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। সাড়ে পাঁচ মাস তুলনায় কিন্তু খাসি অনেক বড় হয়ে গেছে ভাই।
জি জি ভাই, অনেক সুন্দর খাসি। এদের একশো কেজি প্লাস ইয়ে হয় খাওয়াতে পারলে।
ভাই এর দাম কত রাখবেন কোন?
জি ভাই, এটার দাম পড়বে আপনার সাড়ে পঁচিশ হাজার।
সাড়ে পঁচিশ হাজার।
জি
এই যে ভাই, বায়না কয় টাকা দিতে হবে?
বায়না ছাগল প্রতি দুই হাজার টাকা বায়না।
দুই হাজার টাকা।
জি
এই যে সাড়ে পঁচিশ হাজার টাকার দাম, দুই হাজার টাকা বায়না দিবেন। আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি এই ছাগলটাই সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দেবেন, তাই তো ভাই?
জি ভাই, দুই পাশে দেখা যায় সেম কালার।
দেখেন এই যে
এই যে অনেক মানুষ আছে ভাই ওই পাশে দেখালো না, এই যে আনকমন।
কালারটা কিন্তু একেবারে রেয়ার, আনকমন একটা কালার। এই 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 খাসি বাচ্চাটা নিয়েন, যারা শখ করে বড় খাসি পালবেন এই বাচ্চাটা নিতে পারেন।
এরকম বাচ্চা তো সবসময় মিলে না ভাই।
আরেকটা ছাগল দেখেন, মানে এর আগেও অনেক ভিডিও বলছি যে হচ্ছে মোহাম্মদ ভাইয়ের ছাগলগুলো কিন্তু একবারে বাসাই কালেকশন থাকে।
ভাই দর্শকে হয়তো বুঝতে পারে মোহাম্মদ ভাই ছাগলের দাম কি জন্য দুই হাজার তিন হাজার বেশি, কিন্তু ছাগলে দিবে দাম।
ভাই এটাও খাসি বাচ্চা, বয়স কি হয়েছে স্যার?
এটাও খাসির বাচ্চা, বয়স এটা আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি এটা পড়বে একদম পঁচিশ হাজার টাকা।
দাম কত এটার? একদম পঁচিশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি সম্পূর্ণ ফ্রি।
এই যে অনেক সুন্দর খাসির বাচ্চা, যদি শখ করে কেউ খাসি পালেন, হ্যাঁ এই এইগুলো খাসি আপনাদেরকে চয়েস করতে হবে শখ করে পালার জন্যে।
দেখেন আর ঝোলটা, কানের নেসটা এখন কি দেখেন, এই দেখেন চলে গেছে দেখেন।
খুব সুন্দর।
ভাই এটা তো আরো বড় গো,
জি ভাই, জি ভাই, এটা অনেক বড় আনকমন আনকমন খাসি দেখাবো আজকে মানুষকে।
এই যে আনকমন আনকমন না?
জি, এটা বিটলের মধ্যে একটা খাসির বাচ্চা ভাই।
দেখেন এই খাসিটার চেহারা দেখেন, তাই না?
জি বিটল।
এটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার সাত মাস।
সাত মাস।
জি,
সবচেয়ে বড় কথা হচ্ছে যদি খাসি পালেন তাহলে একটা দুটো পাঁচটা যাই পালেন, জাতের জিনিস পালবেন, অজাতের পাইলে লাভ নেই। এই যে এই খাসিটা পালবেন দেড় বছর, দেড় থেকে দুই বছর পালবেন, তাহলে দেখবেন যে আপনার বাসায় একটা খাসি হলো, তাই না?
ছাব্বিশে কুরবানির ইয়ে করতে পারবে ভাই।
এই যে আমি একে দূর থেকে আর পা থেকে মাথা পর্যন্ত দেখা দিই, দেখেন বাচ্চাটা কি বাচ্চা। ভাই দাম কত রাখবেন এটা?
এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ থাকবে। এই যে এ বাচ্চাটা নিয়েন। মোহাম্মদ ভাই এ তো আরো বাঘের মতো দাঁড়া আছে।
জি ভাই, এটাও একটা বিটলের মধ্যে খাসির বাচ্চা ভাই।
এই দেখেন, এই যে আমি একটু পুরা বাচ্চাটা দেখা দিই, দেখেন পা থেকে মাথা পর্যন্ত দেখেন, আর এর বডির ফিটনেসটা দেখেন।
এখন তুই দেখেন না হাইটটা কত।
খাসি বাচ্চা, বয়স কি হয়েছে স্যার?
এটাও খাসির বাচ্চা ভাই, এটাও সাত মাস।
সাত মাস।
জি,
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কন?
এটার এই বাচ্চার দাম আছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ হাজার।
জি
এই যে টাকা, ঘটনা হচ্ছে আপনি জিনিস দেখে টাকা দিবেন, হ্যাঁ? এগুলা জাতের জিনিস, টাকাও আপনাকে জাতেরই দিতে হবে।
জি ভাই, এগুলো
আবার পালবেন, এটা আবার টাকা দিয়ে বিক্রি করবেন, এটা পয়সা দিয়ে বিক্রি করা লাগবে না, হ্যাঁ রাইট।
এগুলো খাসি যারা চিনে তারাই নিবে, বুঝতে পারছেন?
ভাই ছাগলটা তো আমারই পছন্দ ভাই,
জি ভাই, এটা একটা বেলচা তোতা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, পাঁঠার বাচ্চা।
এই যে আমি একটু দেখাই, দেখেন বাচ্চাটার শরীরের গ্রোথ দেখেন, নাক কান মুখ। তবে এই বাচ্চাটা যদি কেউ কিনেন আর যদি খামার বা ব্রিডিং পয়েন্টের জন্য এক তৈরি করেন, সেই একটা পাঁঠা হবে।
জি ভাই,
মানে বাচ্চা তো তুরবু তুরবু বেশি। দেখি ভাই মুখটা, এই দেখেন একেবারে।
এদেরকে গোলার দড়ি লাগানো হয় না যে ভাই।
ভাই এই পাঁঠার বাচ্চাটার বয়স কত হয়েছে কোন?
এটা বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি,
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
এই বাচ্চাটার দাম আসবে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি ভাই।
যদি কেউ পাঁঠা কিনেন তাহলে এই বাচ্চাটা নিয়েন। এই বাচ্চাটা হ্যাঁ হ্যাঁ দেখেন ঘুরান, এই বাচ্চাটা মিস করেন না, দেখেন এই যে এই বাচ্চাটা কেউ মিস করেন না, হেভি পারফেক্ট একটা বাচ্চা।
ভাই এই পাশে একটু সাদা আছে, একটু এই পাশে দর্শক না দেখালে আবার বলবে যে আপনি চেঞ্জ করে দিছেন।
ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
দেখেন আমরা খাসিগুলোও দেখাইছি একশো একশো, এবং মেয়ে বাচ্চাগুলোও সুন্দর।
ভাই, আমার প্রতিটা প্রতিবেদন যাই দেখে তাই বুঝতে পারবি যে ছাগল কোন ছাগল মোহাম্মদ ভাই নিয়ে আসে কানেকশন।
কালেকশান কীরকম? তবে সবসময় মোহাম্মদ ভাইয়ের কালেকশন বাছাই কালেকশন থাকে। হ্যাঁ, মোহাম্মদ ভাইয়ের ছাগল আপনার যেটা দেখবেন সেটাই পছন্দ হতে হবে, যার কারণেই দামের দিক দিয়েও মানে ইয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই নাটোর জেলা থেকে সারা বাংলাদেশে যত ছাগল যায়, এখন ছাগলেরই ক্রাইসিস নাটোরে।
জি, ছাগলের ক্রাইসিস ভাই, সারা বাংলাদেশে ক্রাইসিস।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে
তবে ক্রাইসিস বলতে কোগুলা ছাগল নাই জানেন, যারা এই যে সাত হাজার আট হাজার যারা কিনবে তারা গাড়িকে গাড়ি কিনতে পারবে।
হ্যাঁ গাড়িকে গাড়ি। আর এই ভালো মানের বাচ্চাগুলা মানে একটু ক্রাইসিস দেখা দিচ্ছে, প্রচুর বাচ্চা মানে সারা বাংলাদেশে যায়, যার কারণে একটু ক্রাইসিস দেখা দিচ্ছে।
জি ভাই,
মোহাম্মদ ভাইয়ের সংগ্রহ করতেও মানে কষ্ট হচ্ছে, তারপরে দাম বেশি পড়তেছে, তাই না?
অনেক কষ্ট হয়ে যায় ভাই। জি জি
দাম বেশি। এই প্রত্যেকটা ছাগলে দেখা যাচ্ছে দুই তিন হাজার চার হাজার টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে।
অবশ্যই।
ভাই এটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে অনলি সাড়ে বাইশ হাজার টাকা।
সাড়ে বাইশ হাজার।
জি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো? ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
যদি খামার করেন তাহলে এইসব মেয়ে বাচ্চার কিন্তু বিকল্প নেই। আপনি জাতের খামার করলে জাতের বাচ্চা নেবেন, আর যদি বেজাত খামার করেন তাহলে বেজাতের বাচ্চা নেবেন, বেজাতের বাচ্চা নেবেন, বেজাতের খামার করবেন।
অবশ্যই ভাই।
আর যদি মনে করেন আমি হ্যাঁ আমি টাকা আমি টাকা দিয়ে ছাগল নিয়ে খামার করব, আমি টাকা দিয়ে বেচবো, তাহলে এই ছাগলগুলো আপনাকে চয়েস করতে হবে।
ভাই আম আম গাছ লাগা জাম খাচ্ছে চাইলে হবে না, জাম জামই আম আমই।
এই মেয়ে বাচ্চাটার গেট আপটা দেখেন, এই যে দূর থেকে দেখাচ্ছি, মেয়ে বাচ্চাটার গেট আপটা দেখেন, একেবারে একশো একশো।
দেখেন একবারে কানে দেখেন
ভাই কান মনে হয় দুই পা দুই রকম
দুই রকম বলতে একটু ডিসকালার।
একটু, হ্যাঁ, কারণ এটাই আবার দেখা যাবে।
জি না, অনেক মানুষে বলে।
আর আমি তো কান, হ্যাঁ কান দেখেছি একরকম, এপারে কান আরেক রকম।
ওই যে
যাই হোক ভাই, এর বয়স কি হয়েছে আর দাম কত?
এর বয়স হচ্ছে চার মাস, দাম হচ্ছে সাড়ে বাইশ।
এই দেখেন একেবারে আম পাতা কান, একেবারে সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চাটা নিয়ে নেই বাচ্চাগুলো খামার করার জন্য। একটা বাচ্চা একেবারে দোবাস কালার, কালারের কম্বিনেশন দেখেন।
<laughs> একবারে কিউট বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
এই যে কি বাচ্চা এটা? খাসির বাচ্চা, এই যে কিউট একটা বাচ্চা।
জি,
আর এই দেখেন একবারে পুরো আম পাতা কান, নাক কান মুখ দেখেন, হেভি গেটআপের গেটআপের ছাগল।
এক একবার শর্ট পিস মাথাটা।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কন?
জি, সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। এই দেখেন আমি টোটাল বাচ্চাটা দেখা দিলাম, দেখেন একবারে পুতুলের মতো। এই ধরনের বাচ্চা চয়েস না করলে বাচ্চা আর মানে ভালো বাচ্চা পাওয়া যাবে না, এর চাইতে ভালো বাচ্চা পাওয়া যাবে না।
ভালো বাচ্চা তাহলে আর কিনা যাবে না, এর স্যার ভালো বাচ্চা কিভাবে পাওয়া যায়?
আরেকটা বাদামি কালার না ভাই?
হ্যাঁ জি ভাই, এটা বাদামি কালার। অনেক দর্শক চাই যে ভাই বাদামি কালার খাসি পাওয়া যায় না, এটাও খাসি।
এই যে দেখেন, এটা কি খাসি? দেখেন দেখেন এর নাক কান মুখ চোখ আর টোটাল ফিটনেস। ভাই এই বাচ্চাটার বয়স কি?
জি ভাই, এটা বয়স, বাচ্চার বয়স হচ্ছে চার মাস, সাড়ে একুশ হাজার টাকা।
ভাই দাম কত পড়বে? সাড়ে একুশ হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন না?
জি ভাই,
এই যে এই বাচ্চাটা নিয়েন, একটা খয়েরি কালার বাচ্চা,
এই যে কানটা। জি ভাই,
অনেকে আবার গোল্ডেন কালারও কয়।
হ্যাঁ অনেকে গোল্ডেন কালার কয়, কেউ খয়েরি কালার কয়, কেউ কলিজা কালার কয়।
এটাও কি খাসি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস, দাম পড়বে সাড়ে একুশ হাজার টাকা।
বয়স চার মাস, দাম সাড়ে একুশ হাজার।
জি ভাই,
মানে বেশি বললে আবার বেশি বলা হয়ে যায়। মানে আপনি ছাগল যদি পছন্দ করেন বা ছাগল যদি আপনি একটা দুটো পালেন, তাহলে এখানে এই ভিডিওর ছাগল আপনাকে পছন্দ করতেই হবে। এটা না করেন, হ্যাঁ হ্যাঁ এইটা করেন বা আগেরটা করেন, পিছেরটা করেন, পরেরটা করেন, এই ভিডিওর ছাগল আপনাকে পছন্দ করতে হবে, আপনি কিনেন বা না কিনেন, তাই না ভাই?
অবশ্যই ভাই, নিতে পারুক না পারুক দর্শক পছন্দ করতে হবে। <laughs> জি ভাই, জি ভাই,
ভাই এ তো পুরো একবারে শিয়ালি কালার একটা বাচ্চা,
এটা একটা শিয়ালি কালার, এটা হচ্ছে বিটলের খাসির বাচ্চা ভাই।
কালারটাও সুন্দর।
জি, বয়স আপনার সাড়ে তিন মাস।
ভাই বয়স কি হয়েছে এই বাচ্চাটার? সাড়ে তিন মাস।
জি
এই যে খাসির বাচ্চা দেখেন, এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এ বাচ্চার দাম পড়বে আপনি সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার।
জি ভাই।
এই যে ভাইয়ের কাছে সব বাজেটেরই ছাগল আছে, আপনি যে বাজেটের কুলায় আপনি সে বাজেটে নেবেন, কিন্তু প্রতিটা ছাগল মানে পছন্দসই।
জি ভাই, আমি
যেটা আপনি যদি ছাগল কিনেন তাহলে পছন্দ করতে হবে, আপনি কিনেন আর না কিনেন ছাগল আপনাকে পছন্দ করতে হবে এগুলা। ভাই পুরো মানিক জোর দেখতেছি,
জি ভাই, দুইটা মালিকদের একই মায়ের দুইটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা বিটলের মধ্যে ভাই।
তাই না? দুটি মেয়ে বাচ্চা, এই যে জাত উন্নয়নের জন্য এই বাচ্চাগুলো নেবেন, আর একটা ভালো পাঁঠা নেবেন, খামার দেখবেন একেবারে পরিপূর্ণ হয়ে যাবে। ভাই এই বাচ্চাগুলো বয়স কি হয়েছে কত?
এটা বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস। এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
জি, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
জি ভাই।
এই যে দুটি মেয়ে বাচ্চা যদি খামার করেন এই মেয়ে বাচ্চাগুলো নিতে হবে, এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি বিকাশ তো থাকবেই বরাবর। ভাই আবার দুটি ধরছেন,
জি ভাই, এই দুইটা মেয়ে বাচ্চা ভাই।
এ দুটো মেয়ে বাচ্চা।
জি, এই দুইটাও মেয়ে বাচ্চা
এই যে খামার যদি করেন, অনেকেই প্রবাস থেকে বলেন যে ভাই আমরা খামার করব, তো খামার করবেন, অনেকেই পরামর্শও চান, তো পরামর্শ চাইলে এই যে এই মেয়ে বাচ্চাগুলো নেবেন আর একটা ভালো একশো একশো পাঁঠা নেবেন।
ভাই। সবকিছু পাঁটার গুণে বাচ্চা হয়।
হ্যাঁ, নেওয়ার পরে এই ছাগলগুলোর পেট চিনি যে বাচ্চা হবে সে বাচ্চাগুলো দেখবেন যে কত সুপার সুপার বাচ্চা হয় যদি পাঁঠা হয় একশো একশো।
জি ভাই,
ভাই এই দুটো বাচ্চার বয়স কি আর দাম কত?
এই বাচ্চার বয়স হচ্ছে আপনি সাড়ে চার মাস করে, দাম পড়বে সাড়ে ছাব্বিশ হাজার।
হ্যাঁ দাম সাড়ে ছাব্বিশ হাজার।
জি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনার।